আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাউ গাছ। মাশাআল্লাহ, কি সুন্দর লাউ ধরেছে। আমার এক বড় ভাই এখানে একটি লাউ গাছ রোপণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর উনি মাচা দিয়েছেন সুপারি গাছ দিয়ে। আলহামদুলিল্লাহ, অনেক লাউ ধরেছে। আপনাদেরকে আমি লাউগুলি দেখাচ্ছি। এই যে, এই যে দেখেন, এই যে আরেকটি দেখেন শশা। আলহামদুলিল্লাহ, একটি শশা গাছও লাগাইছে নিচে। এই যে দেখেন লাউ, মাশাআল্লাহ, দেখেন প্রচুর লাউ ধরছে। উনি একটা গাছ থেকে 45টা লাউ খেয়েছেন। এই যে দেখেন, আপনারা আরও অনেক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখেন মাচা থেকে নামাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে বোরন না দেওয়ার কারণে লাউ গাছগুলো বেঁকা হয়ে গেছে, লাউগুলি। এই দেখেন আরেকটি লাউ, আরেকটি লাউ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন লাউ, শুধু লাউ আর করা, লাউ করা। তো আপনি ইচ্ছা করলে আপনার বাড়িতে এরকম একটি লাউ গাছ লাগাতে পারেন।